নমস্কার, কলকাতা টিভি ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি স্নেহা। মধ্যবিত্তের ভরসার একমাত্র প্রোটিন ডিম, কিন্তু সেই ডিমের দাম তরতর করে বাড়ছে ক্রমশ। একটা ডিমের দাম ছ টাকা থেকে এক লাফে ন টাকা, যার জেরে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের কালঘাম ছুটছে। আর শুধু ডিমই কেন, ডিম ছাড়াও শীতকালীন সমস্ত সবজির দাম ঊর্ধ্বমুখী। ক্রেতারা বলছেন যে বাজারে এমন দামে কার্যত চক্ষু চড়ক গাছ। ভোট এলেই দাম বাড়ে প্রতি বছর এবং এর ফলে সমস্যায় পড়েন একটি শ্রেণীর মানুষ। অন্যদিকে বিক্রেতারা বলছেন যে পাইকারি বাজারে ডিমের দাম আট টাকা বিকোচ্ছে এবং খুচরো বিকোচ্ছে ন টাকা, যার জেরে সমস্যার সম্মুখীন হচ্ছেন ক্রেতা এবং বিক্রেতা দুই পক্ষই। এবং আমরা জানি যে অন্ধ্রপ্রদেশ থেকে কিন্তু এ রাজ্যের জন্য মূলত ডিম আসে, তবে গত দু তিন দিন ধরে সেই ডিম আমদানি বন্ধ হয়ে গিয়েছে, যার জেরেই সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ। এবং শুধুমাত্র যে ডিমের দাম তা নয়, আপনাদের প্রথমেই বলছিলাম যে শীতকালীন সমস্ত সবজির দাম বাড়ছে। এই মুহূর্তে একটাই প্রশ্ন সাধারণ মানুষের মনে, তা হলো তাহলে দাম বৃদ্ধি, দাম কমবে এমন কথা বারবার করে কেন বলা হয়? এই সমস্যার সম্মুখীন হচ্ছেন সাধারণ মানুষ এবং এর ফলে কিন্তু দেখা যাচ্ছে যে বাজারে সবজি থেকে ডিম সব ছুঁতে রীতিমতো ভয় পাচ্ছেন নিম্ন এবং মধ্যবিত্তরা। তবে এরই মধ্যে আশা জুগিয়েছেন টাস্ক ফোর্স। টাস্ক ফোর্সের এক আধিকারিক বলছেন যে প্রতি বছর এই সময়টাতে ডিমের দাম বৃদ্ধি পায়, তবে আশা করা যাচ্ছে এটি একটি টেম্পোরারি ফেজ এবং কিছুদিন পরেই এই দাম আবারও কমে যাবে। তবে একটা কথা আছে না যে সানডে ইয়া মানডে রোজ খাও আন্ডে, এই কথা হয়তো এই মুহূর্তে দাঁড়িয়ে সাধারণের মনে আর আসছে না। অন্যান্য সব আপডেটের জন্য আপনারা দেখতে থাকুন কলকাতা টিভি ডিজিটাল এবং কলকাতা টিভি, রাতদিন সাতদিন।